এই ছবিটা প্রিমিয়াম এডিটিং হয়ে যাবে হাতের মোবাইলটা দিয়ে। ছবিটার দিক লক্ষ্য করুন আর ম্যাজিকটা দেখেন। এই যে দেখেন ভাই, প্রিমিয়াম এডিটিং, যে দেখবে হা করে তাকিয়ে থাকবে, বাইরে ভাই এরকমভাবে এডিটিং তুমি কিভাবে করলা, মনে হয় কম্পিউটার দিয়ে করছো, মোবাইল দিয়ে সম্ভব না। ভাই মোবাইল দিয়ে প্রিমিয়াম এডিটিং করতে পারবেন মাত্র 30 সেকেন্ডে, টাচ করবেন হয়ে যাবে। আসেন শিখে আসি। এর জন্য মোবাইলের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে LR preset, PRESET, LR preset লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, ম্যাজিকের মতো প্রিমিয়াম ছবি এডিটিং করতে পারবেন। আপনাকেও কিন্তু ছবি এডিটিংয়ের গুরু বলবে, ঠিক আছে, যদি এই অ্যাপ্লিকেশনটা থাকে। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, আমি ইনস্টল করে রেখেছি। জাস্ট ওপেনে চলে আসবেন, অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এইখানে দেখুন অনেকগুলো ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির উপরে টাচ করে করেও কিন্তু প্রিসেটগুলো সংগ্রহ করতে পারবেন। আর প্রিসেটগুলোর মানে বোঝায় আপনাদেরকে। এইখানে যে প্রিসেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা ছবি, এই ছবিটার মতোই আপনার ছবিটাকেও এডিটিং করতে পারবেন। আশা করি সহজে বুঝতে পেরেছেন। এইখানে আমি আবারও দেখাচ্ছি, অনেকগুলো ক্যাটাগরি আছে। এইখানে যেই ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটার হুবহুব আপনার ছবিটা এডিটিং হয়ে যাবে। এটা কিভাবে সম্ভব? এইখান থেকে প্রিসেটগুলো ডাউনলোড করতে হবে। প্রিসেটগুলো ডাউনলোড করে লাইটরুম অ্যাপ্লিকেশন অ্যাড করতে হবে। আর লাইটরুম অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে ইনস্টল করতে পারবেন। অবশ্যই লাইটরুম অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে থাকতে হবে এডিট করার জন্য এই প্রিসেটগুলো দিয়ে। ধরুন এই প্রিসেটটা আমি লাইটরুম অ্যাপ্লিকেশন অ্যাড করবো, আমি একটা অ্যাড করে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রিসেট আপনি একইভাবে অ্যাড করতে পারবেন। কাজগুলো দেখাইতে কিন্তু একটু সময় লাগে, যখন সবগুলো কমপ্লিট থাকবে আমার মতো টাচ করলেই হয়ে যাবে। তো এখান থেকে এই প্রিসেট ডাউনলোড করে আপনি কিভাবে অ্যাড করবেন দেখাই দিচ্ছি। ডাউনলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এই যে দেখুন ডাউনলোড কমপ্লিট, এইখানে লেখা আছে অ্যাড টু লাইটরুম, এই অপশনটার উপরে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই লাইটরুম অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই যে দেখুন লাইটরুম চলে আসলো, এখান থেকে আমি অ্যাড করে নিব। ঠিক এইভাবে প্রত্যেকটা প্রিসেট আপনি লাইটরুম অ্যাপ্লিকেশনে অ্যাড করে নেবেন, তারপর এডিটিং করতে পারবেন। এখন আমি লাইটরুমে চলে যাব। এই যে দেখুন লাইটরুম অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই লাইটরুম অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে ইনস্টল করতে পারবেন। অ্যাডোবি লাইটরুম এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখুন আমি অনেকগুলো প্রিসেট এইখানে অ্যাড করে রেখেছি। এখন যেই ছবিটাকে আপনি এডিটিং করতে চান আপনার গ্যালারি থেকে এই প্লাস আইকনে টাচ করে দিবেন, গ্যালারিটা শো করবে, ছবিটাকে অ্যাড করতে পারবেন। তো আমি আগে থেকে একটা ছবি অ্যাড করে রেখেছি, এই যে দেখুন এই ছবিটাকে এডিটিং করব। এখন এই প্রিসেটের মতো আমি এডিটিং করবো। এই প্রিসেটটার উপরে টাচ করে দিলাম। এইখান থেকে উপরে দেখুন 3 ডট অপশন আছে, থ্রি ডটে টাচ করবেন, এইখানে পাবেন আপনারা কপি সেটিংস, কপি সেটিংসে চলে আসবেন, টিক মারে টাচ করে দিবেন, উপর থেকে ব্যাক চলে আসবেন। এখন ছবিটার মধ্যে টাচ করে দিবেন যেই ছবিটাকে এডিটিং করতে চান। এই যে দেখুন থ্রি ডটে টাচ করলাম, শুধু পেস্ট করতে হবে। এই যে দেখুন আমি পেস্ট করে দিলাম। এই যে দেখুন ভাই, অসাধারণ একটা লুক চলে আসছে ছবিটার মধ্যে। আমার কিন্তু এডিট করতে সময় লাগে নাই, আপনাদেরকে শিখাইতে সময় লাগছে। যখন আমার মতো সব কিছু রেডি থাকবে, প্রিসেটগুলো অ্যাড করা থাকবে লাইটরুম অ্যাপ্লিকেশনে, তখন সময় লাগবে না, টাচ করবেন হয়ে যাবে। এই যে দেখুন ভাই, ছবিটা কিন্তু এডিট করতে সময় লাগে নাই। এখন গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন শেয়ার বাটন আছে, এখানে ট্যাপ দিবেন, এখানে দেখুন সেভ কপি ডিভাইস, আপনার মোবাইলের মধ্যে চলে যাবে এই ছবিটা। আশা করি সহজেই বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।